সন্ত্রাসীর বাড়িতে পুলিশ ক্যাম্প, ওসির অপসারণ ও বিচারের দাবিতে উত্তাল প্রেসক্লাব। মুন্সিগঞ্জের গজারিয়ায় চিহ্নিত সন্ত্রাসী ও ফ্যাসিস্ট সরকারের দোসর হিসেবে অভিযুক্ত কাইয়ুম দেওয়ান গ্যাংয়ের বাড়িতে পুলিশ ক্যাম্প স্থাপনের প্রতিবাদে এবং এর ষড়যন্ত্রের মূল কারিগর থানার ওসি মোহাম্মদ আনোয়ার আলম আজাদের দৃষ্টান্তমূলক বিচারের দাবিতে উত্তাল হয়ে উঠেছে জাতীয় প্রেস ক্লাব এলাকা। আজ Bangladesh human rights and press সোসাইটির উদ্যোগে আয়োজিত এক প্রতিবাদ ও মানববন্ধনে বিভিন্ন রাজনৈতিক ও মানবাধিকার সংগঠনের নেতৃবৃন্দ এ দাবি জানান।
বিশেষ করে এই ওসি সাহেবের বিরুদ্ধে যে কমপ্লেনটি এসেছে, আমি আশাবাদ ব্যক্ত করব তাকে দ্রুত অপসারণ করে মুন্সিগঞ্জ গজারিয়ার জনগণকে তাদের বাক স্বাধীনতা প্রয়োগ করার মতো সুযোগ করে দিবেন বলে আমি আশাবাদ ব্যক্ত করি।
মানববন্ধনে বক্তারা তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেন, রক্ষক যখন ভক্ষকের পাহারাদার হয় তখন সাধারণ মানুষের নিরাপত্তা থাকে না। ওসি মোহাম্মদ আনোয়ার আলম আজাদ, আপনি কাইয়ুম দেওয়ানের পাহারাদার নন, জনগণের রক্ষক হন এবং অপরাধীর বাড়িতে ক্যাম্প মানি না ইত্যাদি স্লোগান প্রদর্শন করেন। বক্তারা আরও বলেন, এই সিদ্ধান্ত জুলাই বিপ্লবের সাথে একটি সরাসরি বেইমানি এবং জনগণের নিরাপত্তা নিয়ে ছিনিমিনি খেলার শামিল। প্রতিবাদ সভায় জানানো হয়, এ বিষয়ে প্রতিকার চেয়ে এলাকাবাসীর গণস্বাক্ষর সহ একটি লিখিত অভিযোগ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দাখিল করা হলেও এখন পর্যন্ত কোনো সমাধান আসেনি। বক্তারা অবিলম্বে এই বিতর্কিত ক্যাম্প একটি নিরপেক্ষ ও সর্বজনীন স্থানে স্থানান্তর এবং এর মূল কারিগর ওসি আনোয়ার আলম আজাদ সহ কাইয়ুম দেওয়ান, হালিম দেওয়ান, মাইনুদ্দিন দেওয়ান ও কুদ্দুস দেওয়ান গ্যাংয়ের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানান।
গজারিয়ায় যে পুলিশ ফাঁড়িটা, সেই ফাঁড়ি একজন আওয়ামী লীগের দোসরের বাড়িতে তৈরি করা হয়েছে। যিনি ওই রিপোর্টটা এসপির কাছে দিয়েছেন তার নাম গজারিয়া থানার ওসি। তিনি কি করে ওই রিপোর্ট দিলেন?
প্রতিবাদ সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর কাজী মোহাম্মদ মনিরুজ্জামান, বাংলাদেশ প্রেস সোসাইটির chairman S M Anwar Hossain Akash, স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ হাসান আলী, ডক্টর আবদুল্লাহ হেল শরীফ সাকি ও বিশিষ্ট মুক্তিযোদ্ধা মোহাম্মদ মনিরুজ্জামান, বীর মুক্তিযোদ্ধা কমান্ডার বাদশাহ বাসানী, রাজনৈতিক আন্দোলন নেতা মোহাম্মদ আনারুল ইসলাম ইমন, জুলাই যোদ্ধা এবং সাংবাদিক নজরুল ইসলাম সাচি। বক্তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, জনগণের দাবি মেনে নিয়ে দ্রুত পদক্ষেপ না নেওয়া হলে ভবিষ্যতে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে।